হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো অক্টোবরের বারো তারিখ যেমন আমার বার্থডে ছিল, আর ওই দিন কিন্তু আমাদের এক নতুন ব্যাচও শুরু হয়েছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ স্টুডেন্টরা খুব মনোযোগ সহকারে ক্লাস করছিল, আর ওই দিন ওদের প্রথম ক্লাস ছিল। আমি ওদের প্রথম দিন কলকা শিখিয়েছিলাম, মানে কলকার প্রত্যেকটা মোটিভ এক্সট্রাভাবে দেখিয়েছিলাম, প্লাস প্র্যাকটিস করিয়েছিলাম, আর তারপরে কিন্তু শিখিয়েছিলাম বেসিক টু অ্যাডভান্স কলকা।
ওপর থেকে বেয়ে বেয়ে যতটুকু নামবে অতটুকুই শেষ হয়ে যাবে, আবার ইয়ে করে নিব, ঠিক আছে? তো টিপ যত বড়, টিপটা যদি বড় সাইজ নিস তাহলে এরিয়াটাও তুই বড় পাবি, হুম, কাজ করার জায়গাটা। আর
সহজ কথায় সহজ ভাষায় সবটা বুঝিয়ে দিয়েছিলাম, কারণ কলকা নিয়ে কিন্তু ওদের অনেকটাই ভয় ছিল। তোমরা এই ক্লাস জয়েন করার জন্য অনেকেই কন্ট্যাক্ট করেছিলে, কিন্তু আমার রুমের ক্যাপাসিটি কম হওয়ার কারণে আমি তোমাদের অনেক কাউকেই না করেছিলাম, বলেছিলাম যে তোমরা আমাদের পরবর্তী ক্লাসে জয়েন করে নিও। তোমরা দেখতেই পারছো অবস্থাটা। আমাদের পরবর্তী ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হবে, ডিটেলসে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। ক্লাস শেষে সকলের মতন আমারও বাড়ি ফেরার পালা। তারপরেই দেখছি হঠাৎ কেউ কড়া নাড়ছে, খুলে দেখলাম এই যে এই মহারানীরা এসছেন। আমি সত্যি ওদেরকে দেখে প্রচুর সারপ্রাইজড হয়ে গেছিলাম। আর তোমরা আজকের ভিডিওটা দেখে আমাকে কেউ জাজ করবে না, সত্যি বলতে ওদের সাথে আমার সম্পর্কটা এরকমই।
তো সারাদিন ক্লাস করিয়েছি আজকে, ঠিক আছে? আজকে আমাদের নতুন ব্যাচ শুরু হলো আজকে থেকে। তো ক্লাস করানোর পরে বাড়ি যাব, কিন্তু তার আগে এই যে
ম্যাম এটা তোমার জন্য।
ও বাবা, ওয়াও গাইস, কি সুন্দর এটা, কি সুন্দর।
ম্যাম এটা আমাদের তরফ থেকে, সবার তরফ
Thank you. ও বাবা, how thank you thank you thank you thank you Sanchita, thank you thank you thank you Puja.
happy birthday ma'am, many many happy returns of the day.
पूछो ना पूछो पूछो ना पूछो मुझे क्या हुआ है तेरी बाहों में आकर। ঠাকুর পাই না গাইস, এই লোকটাকে আমি কোনোদিনই সরি গাইস সরি। मेरा दिल सुनो, मेरा दिल अभी भी बच्चा।
জীবনটা কত আদর ভালোবাসায় ভরা আমার। আহা, কি সুন্দর জীবন আমার, কি সুন্দর বেঁচে আছি আমি। আমি কি বলবো, আমি সবই গুলিয়ে ফেলি। একটা কথাই বলবো বারবার, যে ভগবান তোমার কাছে আমি যা চেয়েছি তুমি তার থেকে অনেক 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 গুণ বেশি দিয়ে দিয়েছো আমাকে। তোমাকে লাখ লাখ শুক্রিয়া।
Birthday dear ma'am. এটা কি ছিল? লোকে আমাকে পাগল ভাববে, বাট কিচ্ছু করার নাই।
ক্যামেরাম্যানটাকে খাওয়াই।
ক্যামেরার পেছনে আছে মানবেন্দ্র। সো সত্যি গাইস, ক্যামেরার পেছনে যারা থাকে না তারা আজীবনই বঞ্চিত থাকে। সো মানবেন্দ্র প্লিজ এটা হুম সো খুব জলদি আপনারা মানবেন্দ্রকে ব্লগার হিসাবে পাবেন।
Come here.
না, এটাই হাসির ব্যাপার না, সত্যি বলছি। আর এই আজকের আমার এই বার্থডেটা এত সুপার ভাবে সেলিব্রেট করলো আমার এই বাচ্চাগুলো, ঠিক আছে? এই কেকটা মানে আনার পর থেকে মনে হচ্ছে আমি কখন কাটবো, এত ভালো দেখতে, খেতে না জানি কত ভালো।
হাই রে চলো, আমি খাই চলো।
ওয়াও,
তোমার কি খাওয়া?
গান একটা লাগায়, কি গান লাগায়?
হ্যাঁ, ওই ম্যাম, ওই।
হ্যাপি
এই পর্যায়ে আমরা একে অপরকে কেক খাইয়ে দিচ্ছিলাম আর তারপরে চলে গেছিলাম একটা রেস্তোরাঁতে। সেখানে খাওয়া দাওয়া করেছিলাম, অনেক মজা করেছিলাম, অনেক হাহা হি হি করেছিলাম। সেইগুলো আর আমরা ভিডিও রেকর্ড করতে পারিনি, তার কারণ আমার ফোনে স্পেস ফুরিয়ে গেছিলো। গাইজ, আমি লক্ষ লক্ষ কোটি কোটি ফটো ভিডিও তুলে নিয়েছিলাম। আর আমার স্টুডেন্টরা দেখো, এটা আমার জীবনের সবথেকে সেরা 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 সারপ্রাইজ ছিল, ঠিক আছে? আর হ্যাঁ, আমার ফেসবুক ফ্যামিলি, আমার ইউটিউব ফ্যামিলি, আমার ইনস্টাগ্রাম ফ্যামিলি থেকেও তোমরা অনেকে আমাকে উইশ করেছো, তোমাদেরকেও অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমাকে এইভাবেই ভালোবেসো।